আসলে আমরা পৃথিবীতে অনেক বেশি ইজ্জত সম্মানওয়ালা হতে চাই, অনেক সুন্দর আমাদের চেহারা আকৃতিটাকে অনেক সুন্দর আমরা চাই, ফেসিয়াল করি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধৌত করি, এরপর ক্রিম ইউজ করি, ফেয়ারকে অনেক বেশি সুন্দর থাকার জন্য, আমাদের চেহারাকে যেন অনেক সুন্দর দেখা যায় জন্য। সত্যিকার অর্থে আল্লাহ তাআলা কি চান? নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, কতটা সুন্দর তুমি, কালো না ধলো, তুমি খাটো না লম্বা, অনেক বেশি বডি ফিটনেস ভালো নাকি নর্মাল, সেটার দিকে আল্লাহ তাআলা তাকান না। এবং তুমি কতটুকু সম্পদশালী, একেবারে হতদরিদ্র কিনা তাও আল্লাহ তাআলা দেখেন না। অনেক বেশি ধনবান কিনা সেটাও আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের কলব, অন্তঃকরণে কি রয়েছে, অন্তর দিয়ে কাকে ফিল করো, কি চাও তুমি, কাকে ভয় করো, অন্তর দিয়ে তুমি কার কাছ থেকে ইজ্জত চাও, কার কাছ থেকে পার্মানেন্টলি হেল্প চাও তুমি, এটা আল্লাহ তাআলা দেখতে চান। আর কি দেখতে চান? আর আমালিকুম, তোমাদের আমলকেও দেখতে চান। আমি আমল কি করলাম, ভালো করলাম না মন্দ করলাম, শয়তানের পথের কাজগুলো করলাম না আল্লাহ তাআলার পথের কাজগুলো করলাম। প্রিয় ভাই, আমরা যেই আশায় নেশায় মত্ত রয়েছি, সত্যিকার অর্থে এটা আমাদের আশা নেশা হওয়া উচিত নয়। আমরা ভাবতেছি অনেক বেশি ধন সম্পদ অর্জন করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে, অনেক সুন্দর দেখা গেলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে, কিন্তু আল্লাহ তাআলা এটা নিষেধই করে দিলেন যে তোমাদের চেহারা এবং তোমাদের সম্পদের দিকে আল্লাহ তাআলা তাকান না, তাকাবেন না, বরং তোমাদের অন্তঃকরণে কি চাও, কাকে চাও, কেন চাও, এটা আল্লাহ তাআলা দেখবেন। আর ওই অনুযায়ী আমি কি কাজগুলো করলাম, আমলগুলো কি করলাম, নেক আমল করেছি না বদ আমল করেছি, এটা দেখবেন। এই জন্য প্রিয় ভাই, আমাদেরকে আল্লাহ তাআলা দেখানো পথেই আমাদেরকে জীবনযাপন করা উচিত। প্রিয় ভাই, আপনাকে আমি বলি যে একটা পাখি যখন সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, সে অজানা অচেনা এক উদ্দেশ্য, অচেনা অজানা এক গন্তব্যের দিকে সে চলা শুরু করে। ঠিকই সন্ধ্যাবেলা পেট ভর্তি করে যার যার বাসায় এসে রিটার্ন করে।
কিভাবে এটা সম্ভব বলেন? পাখি জানে কিভাবে যে কালকে সে আবার সে খাবার পাবে? পাখি একটা দিনের খাবার কিন্তু সঞ্চয় করে মুখে নিয়ে বাসায় ফিরে না। সুবহানাল্লাহিল আযীম। কল্পনা করা যায় যে পাখি সৃষ্টি শ্রেষ্ঠ নয়, মানুষ সৃষ্টি সেরা মখলুক। মানুষ তো আল্লাহ তাআলার উপর হান্ড্রেড হান্ড্রেড ভরসা করা উচিত, কিন্তু মানুষ কি তা করতে পেরেছে? অথচ মানুষই এটা করার অধিকার রাখে। তাহলে চিন্তা করেন, পাখি কিভাবে নিশ্চিন্তে টেনশনবিহীন সকালে ঘর থেকে বের হয়ে যা, সন্ধ্যাবেলা বাসায় ঠিকই পেট ভর্তি করে ফিরে। মানুষ কেন সেটা পারছে না, অর্জন করতে পারছে না কেন? মানুষ আল্লাহ তাআলার উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারছে না। সে মনে করছে আমি রুজি করি, আমি রুজি না করলে সম্ভব নয়। কিন্তু আল্লাহ তাআলা না চাইলে আপনি রুজি করেও খেতে পারবেন না। এটাই রাইট ডিসিশন। আপনি কেন বুঝেন না? সহজ সলিউশনটা আপনি কেন মানতে চান না? কেন আপনি পাগলের মতো কথা বলেন? আপনি আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করেন না কেন? আল্লাহ তাআলা আপনাকে বারবার বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, ওহে মানুষ, কি সে আমার পথে আসতে তোমাকে বাধা দেয়? এজন্য আমাদেরকে উচিত যে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমাদের প্রত্যেকটা দিন অতিবাহিত করা।